আমি আল্লাহ তোমাদের মাঝে একটি উজ্জ্বল জ্যোতি পাঠিয়ে দিয়েছি এবং একটি সমুদ্র গ্রন্থ পাঠিয়ে দিয়েছি। সুবহানাল্লাহ। এই বসেন বসেন বসেন, উঠেন না মিয়া। ওরে একটা বান্দা ছিল গাছের তলায়, ও তা কোরআনেও নেই হাদিসও নেই, ভণ্ডরা সব বানিয়েছে। কথা বলেন না কেন? আরে বসেন বসেন বসেন, উঠছেন না উঠছেন না, বসেন বসেন। আমার নবী ব্যথা বিরত হইয়া মাথা চক্কর খাইয়া উহুদের জমিনে পড়ে গেলে, তারপরে কাফেররা মারতেছিল নবীকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়ার জন্য। এমন সময় হযরত জিবরিল এইভাবে দুইটা হাত বাড়াইয়া আমার আপনার নবীকে সেখান থেকে টান দিয়ে সরায় নিয়ে আসছে। উহুদ পাহাড়ের মাঝামাঝি নিচ থেকে দেখা যায় না, এমন একটা জায়গায় নিয়ে জিবরিল আমার নবীকে কুলে নিয়ে ডাকে, ও উহুদের পাথর পাহাড়েরা দেখ, যেই নবীকে না বানাইলে তুই হইতি না, আমি হইতাম না, কুল কায়নাত হইতো না। এই নবীকে মারতে মারতে কি অবস্থা করেছে, নবী বেহুশ জ্ঞান ফিরে না, একটা বিছানার ব্যবস্থা করে দে আল্লাহর বন্ধুকে শোয় আর কি। এই এই বলে ডাকতো, সঙ্গে সঙ্গে দেখি লম্বা একটা পাথর পাইটা তোলার মতন বিছানা, ঠিক কিনা? তোফাজ্জল হোসেন ভৈরব। ও মুর্শিদ, ভাই বসেন বসেন ভাই বসেন। এই মুহূর্তে আমাদের আজকের যে প্রধান বক্তা আছেন আলহামদুলিল্লাহ কিছুক্ষণের মধ্যেই চলে আসবেন আলহামদুলিল্লাহ। সম্মানিত মুসলমান ইকরাম, আজকে আলোচনা করেছেন হাফেজ কারি হাসান বিন আব্দুল মাজেদ সাহেব। আসলেই যখন মানুষ বেশি মিষ্টি খেয়ে ফেলে, বেশি মিষ্টি খাওয়ার পরে কিন্তু কম মিষ্টি ভালো লাগে না, ঠিক কিনা বলেন? মুসলমান, হাসি হয়েছে, মজা হয়েছে, অনেক কথাই তো হয়েছে, আর এই অনেক কথার মাঝেও আমাদের মধ্যে কিছু কথা থেকেই যায়, যেই কথাগুলো বলা অত্যন্ত জরুরি, কিন্তু সেই বিষয়গুলো আমাদের বলা হচ্ছে না। কিন্তু আসলে এই বিষয়গুলো বলা উচিত, কারণ আজকে দেখেন মুসলমান, আজকে মুসলমানরা কোথায় গিয়ে দাঁড়াচ্ছে। আজকে যে আমাদের মুসলমান রয়েছে, এই মুসলমানগুলো আজকে মুসলমানদের মধ্যে বিভ্রান্ত লাগছে, কথা বলেন ঠিক কিনা? প্রধান বক্তার আগমন, রফিকুল ইসলাম ফুরকান সাহেবের আগমন, মাহফিলের পক্ষ থেকে, ইন্তেজামিয়ার পক্ষ থেকে তাকবীর। সম্মানিত উপস্থিতি, যেটা বলতে চাচ্ছি এক মিনিটে শেষ করে দেবো, এক মিনিট সময় ইনশাআল্লাহ। এই তো গত কিছুদিন আগে এই বিশ্ব ইজতেমার আগে ইজতেমার যে পূর্ব পাশে যে মাঠ রয়েছে, সেই মাঠের বাটা গেটের ভিতরে একটি প্রোগ্রাম হয়েছে। সেই প্রোগ্রামের মধ্যে উপস্থিত ছিলেন বাংলাদেশের স্বরাষ্ট্রমন্ত্রী, ধর্মমন্ত্রী, বাংলাদেশের পুলিশ প্রধান এবং উপস্থিত ছিলেন র্যাব প্রধান। যত রাষ্ট্রীয় কর্মকর্তা আছেন তাদের মধ্যে অনেকে এখানে উপস্থিত রয়েছেন। সেখানে কোনো বাহিরের মানুষ অ্যালাউ ছিল না। আমি একজন মিডিয়া কর্মী হিসাবে আমাকেও সেখানে স্থান দিয়েছিল। আমি সেই উপস্থিত সেই মজলিসের মধ্যে ছিলাম। সেই আমাদের রাষ্ট্রপতি একটি কথা বলেছেন, আমাদের যে পুলিশ প্রধান একটি কথা বলেছেন, যেই কথাগুলো আমাদের আলেমদের জন্য, মুসলমানদের জন্য খুবই লজ্জাজনক। তিনি খারাপ কথা বলেন নাই, তিনি ভালো কথা বলেছেন। তিনি বলেছেন আজকে বাংলাদেশের এই মুসলমানদের ইজতেমার যে অবস্থা, এটা আমাদের জন্য একটি লজ্জাজনক অবস্থা। এক সময় এমন ছিল যেই সময় এই ইজতেমার মধ্যে দুই গ্রুপ একই সাথে খানা খেত, ঠিক কিনা বলেন? কিন্তু এই মুসলমানদের মধ্যে আজকে কি হয়ে গেল? হঠাৎ করে এই জায়গা পরিবর্তন, স্থান পরিবর্তন, যেখানে সমস্ত মুসলমানরা একসাথে নামাজ আদায় করত, একসাথে খানাপিনা করত, আজকে সেই প্লেটটা আলাদা করে দেওয়া হয়েছে। তিনি বলছেন আলেমদের কাছ থেকে আমরা এটা আশা করি নাই যে আলেমরা আলেমরা বিভদ্র হয়ে যাবে, ভাগাভাগি হয়ে যাবে। আমরা চাই যেখানে আপনারা আমাদেরকে বিচার করবেন, আমাদেরকে মিলাইয়া দিবেন, সেখানে আপনাদেরকে আমাদের মিলা দিতে হয়। আসল কি বিষয়টা দুঃখ দুঃখজনক কিনা বলেন? আজকে কিছু নাস্তিক এই সমস্ত আমাদের মধ্যে ঢুকে মুসলমানদের মধ্যে ফেরকা লাগানোর চেষ্টা করছে, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রব্বুল আলামিন যেন আসলে কথা তো বলা যায় না। যেমন আমাদের এই যে আলী হাসান উসামা সাহেব যদি কথা বলতো এ বিষয়ে, তাহলে হয়তো এইভাবে বলতো, আরে মুসলমান, আজকে তো দেখছি এই ইজতেমা নিয়ে বাগাবাগি শুরু হয়ে গেছে। আরে মুসলমান, তোমাদের তো জানা উচিত এই বিশ্ব ইজতেমা এটা তো আজকে থেকে না, এটা তো বহুত আগে থেকে শুরু হয়েছে। আমাদের মুসলমানদের তো এমনটাই হওয়া উচিত, এক মুসলমান ভাই বিপদে পড়বে, আরেক মুসলমান ভাইয়ের পক্ষে গিয়ে কথা বলবে, এটাই তো হওয়া উচিত, এটাই তো স্বাভাবিক। আর এখন আমরা মুসলমানরা ভাগাভাগি করতে গিয়ে নামাজটাকে আমরা ভাগ করে দিয়েছি। কিনা বলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কবুল করে, সকলে বলেন আমিন। আসলে আজকে যিনি আলোচনা করেছেন মাজেদ ভাই, অনেক সময় ফোনে কথা হয়েছে, ফোনে কথা বলেছি, আমার এখানে ডেকেছি, এসেছে, আমার সাথে দেখাও করেছে, আমাদের অফিসে গিয়েছে, বাসায় গিয়েছে, অনেক কথা হয়েছে। আল্লাহ তাআলা যেন মাজেদ ভাইকে কবুল করে, সকলে বলেন আমিন।
আল্লাহ তাআলা যেন আজকে এই মাহফিলকে কবুল করেন, বলেন আমিন। আসলে আজকে মূলত এখানে আসার প্রোগ্রামই ছিল না, আমি জানি না। রফিকুল ইসলাম ফুরকান সাহেব হুজুর আমাকে ফোন দিয়ে বলছেন যে আসেন একটা প্রোগ্রাম তো সফর করে আসি। কিশোর ওনার বাড়িতে ডাকছে আমাকে, ওনার বাড়িতে দাওয়াত দিয়ে আমাকে নিছে। আলহামদুলিল্লাহ ওনার বাড়ি থেকেই এখানে আসা। বললাম যাই কিশোরগঞ্জ একটু ঘুরে আসি, আমার মাহফিল থাকে প্রতিদিন, হুজুরের সাথে আসছি আলহামদুলিল্লাহ। বাকি ওনার বাড়িতে বাড়িতে আসছিলাম আর কি, ওখান থেকে ঘুরতে চলে আসছি। আল্লাহ যেন কবুল করে, সকল বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ। জি, আর আমার পরিচয়, আচ্ছা আমার আমি মূলত সাধারণ একজন মানুষ। আমার নাম অনেকে কারি মাওলানা রাসেল হোসেন নুরানী নামে অনেকে চেনে। বাংলাদেশে একটি ইউটিউব চ্যানেল আছে যেটার নাম হচ্ছে মুসলিম টিভি, চেনেন না? আলহামদুলিল্লাহ আমি মুসলিম টিভিতে সারা বাংলাদেশ উপস্থাপনা করি এবং যমুনা টিভিতে ইসলামিক যে নিউজগুলো এগুলো আমি আমার মাধ্যমেই যাই আলহামদুলিল্লাহ যমুনা টিভিতে। আল্লাহ তাআলা যেন কবুল করে, সকল বলেন আমিন।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। আমরা ইতিমধ্যে আরেকজন সুন্দর সুললিত কণ্ঠের বক্তার পরিচয় পেয়ে গেছি। তো যাই হোক, এক দিলে দুই পাখি শিকার।
Alauddin I M C মিডিয়ার সাথে থাকুন, ওয়াজ, গজল ও কোরআন তেলাওয়াত শুনুন।